বেশি পশু কুরবানি হয়। জোরে বলেন না মারহাবা। দোয়া করেছিল যে আজকে আমার একটা পশু কুরবানি করার কারণে আমার ছেলেটা কুরবানি হয়ে গেছে, আমার ছেলের জন্য দোয়া করি আল্লাহ তাকে তুমি নাজাত দাও, আর এই জমিনের মধ্যে যেন হাজার হাজার গরু কুরবানি হয়। রব্বে কারিম ওলি আল্লাহ দোয়া কবুল করেছে। আর আজকে বাংলার জমিনে সবচেয়ে বেশি কুরবানি সিলেটের জমিনে হয়। সিলেটের মানুষ বেশি লন্ডন, আমেরিকা, এক একজন দশটা পনেরোটা বিশটাও জবাই করে কুরবানিতে, খালি একটা দুটো না, প্রতিবারই কুরবানি করে। কারণ এদেরকে লন্ডন, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলে সিলেটের মানুষকে। যদিও গরিব মানুষ আছে, তবে বাংলাদেশে যেখানে যাবেন কয় দ্বিতীয় লন্ডন হলো সিলেট, ঠিক কি না? আপনাদেরকে লন্ডন বলা হয়, লন্ডনই বলা হয়। তা সুতরাং এই লন্ডনের জমিনের মধ্যে যে পরিমাণ গরু জবাই হয়, এটা বাংলাদেশের অন্য জেলায় হয় না। এই দোয়া কি কবুল হয়েছে? যারা গরুর গোশত খাবা আর অলিদের বিরোধিতা করবা, অলিদের বিরোধিতা যারা করবে ওদের এক পিস গরুর গোশত খাওয়ার অধিকার নেই। এক পিস গরুর গোশত খাবি না, গরুর গোশত খাবা আর নাকশাটা অলিদের বিরোধিতা করবা, এটা চলবে না।